গাজাবাসীর কথা হওয়ানোর পরে এখন নিজের ফুয়া জাহারান মামদানির বুড়ো সম্পর্কে আলোচনা করতে যাই হদ দে হদা আর মা বাপ দুজনে আর বাসিয়া নিউ ইয়র্কের মতো সিটির মাঝে মেয়রত পৌঁছে পারিব হদ হতায়ান চিন্তা নকরি, আশা নকরি। আই নিজেকে ধারণা করি দে আর বাদশা জাহারান মামদানি বুড়োর প্রতিযোগিতার মাঝে লামিয়ে দে ইতি হইনে পারে দে অবশ্যই যে জয়ব দিয়ান, কিন্তু ইতে বুড়োর মাঠের মাঝে লামিয়ে দে একখান রিসালা একখান চিঠি সারা বিশ্ববাসীর হাতে পৌঁছাই বললে লামিল দি। ইয়ান হইল দে যে চিঠি যে পৈগামিতে নিজের সড়হাল হইতে নিজের অন্তরম মাঝে লালন পালন করছিল। ইয়ান হইল দে আল আদালতুল ইজতিমাইয়া, সামাজিক ন্যায় বিচার। সমাজের মাঝে দিনে দিনে অত্যাচার, নিপীড়ন, জুলুম সড় বড় বড় সড়রে ধনী গরিবরে বাড়ি যাগই যেন সমাজ দিয়ানোর মাঝে অনত যদি সে শান্তি আনতে মনে হদ দইলে আদালত ইজতিমাইয়া সামাজিক ন্যায় বিচার ইয়ান আনা করিব এক নম্বর সিটি। দ্বিতীয় নম্বর হইল দে ফিলিস্তিনি অকল যারা আশি বছর হইতে লড়াই করে তারার মকবুজা ছিনিয়ে লইয়ে দেন দিল্লা করে আবার পুনরায় আনি বললা ফিলিস্তিনি অকলর অধিকারের হতারে মাইজের হাসে ফসাই বললা। আর বাদশাহীতে ছড়া হল হইতে এ দুই জিনিস জিয়ান হইয়ে ইনল্লের হনতিতে আফুস গরন এই নত্তু ফিসা লামিয়াইয়ন হতাই নরে বাদ দন আর নখন ইতে ইনত্তু জীবনের মাঝে ফিরে আইবল্লাই রেডি নইছিল, সামনে ইতে ফিরি নোয়াইব আই এর আশা করি। আর বাদশা মামদানি ইতে উগা ছোট পরিবারের মাঝে জন্ম হইয়ে, ছোট পরিবার বলতে তার মা বাপ, তার দাদা দাদি, কিন্তু আর ছোট পরিবার হইলেও আর পরিবার হইতে বেশি ভদ্র পরিবার আসছিল। এই ভদ্রতা জিনিস ইয়ানে ইতার অন্তরের মাঝে প্রভাব সৃষ্টি করছে। এইতে পরিবারত তো এনদেবাত শৃঙ্খল যেখানে জায়গার মাঝে ধৈর্য ধারণ করন, সবর করন এবং ধর্মীয় মূল্যবোধ অর্থাৎ ধর্মর হাজরে আন্তরিকভাবে পালন করন, নামাজ এন্ডিল্লা রোজাইনরে নিজের দাদিত্ব শিক্ষে দে। ঘটনা এন্ডিল্লা আছে দে তার দাদি তারে বহুত সময় মাঝে দেখি দে সে রোজা রাখে দইলে তারে আনাল্লাহ বলে পুরস্কার দিত, নামাজ ফরত দইলে নামাজ আল্লাহ পুরস্কার দিত। এই যে পরিবার তো শিক্ষে দে ধৈর্য ধারণ করন এবং মহাব্বত ভালোবাসা। আর বাদশাহীতে অন্য আমেরিকার বাদশাহ তো আলাদা, তার চরিত্র লইরে তার চরিত্র লইরে হনতে নবনে তার বেড়ে উঠা হইল দিবা আলাদা শান পৃথকভাবে বড় হইয়ে দে। নিজের বাদশাহ নিউ ইয়র্ক সিটির মতো এতর বড় শহরের মেয়র নির্বাচিত হইয়ে দে এই উপলক্ষ হদ দে নিউ ইয়র্কর মেয়র হইয়ে দিয়ান তাল্লা বলি সহজ পথ নয়ছিল। নিশ্চয় আর বাদশাহী বেশি বড় শক্তি লইয়ের মোকাবেলা করছে, যারা নাকি তারে ঠেকাই বললাই বেশা বেশি সম্পদ ডলার কল খরচ করছে। আর বাদশার বিরুদ্ধে আর বাদশারে ফেলাই বললাই বড় বড় মানুষ কলে পঞ্চাশ মিলিয়ন ডলার পর্যন্ত খরচ করছে। পঞ্চাশ মিলিয়ন বলতে দুই কোটি পঞ্চাশ লাখ, প্রায় বাংলা টিয়া হিসাব করলে তিনশো ষাট কোটির উপরে আইয়ে। অর্থাৎ তারে নির্বাচনের মাঝে ফেল করি পেলাই তিনশত ষাট কোটির উপরে টিয়া খরচ করছে। বাপ হদ দে কিন্তু এদুন বড় টিয়া ইন তারার কোনো ফায়দা ন দে। নির্বাচনের মাঝে ইতার বিরোধী দলকল জয়লাভ করি পাল্লাই খন লাভ ন করে। ইয়ার উল্টার বাচ্চাইয়ে সামান্য কিছু ঠিয়া এবং উগবা ক্যামেরাম্যান লইরে, যে ক্যামেরাম্যানের মাধ্যমে কিছু সামাজিক ভিডিও কল বানাই সামনে সমাজের মাঝে কি করিব নকরিব, স্বভাব তো জোয়ানকল তো কি জিনিস দরকার এ সম্পর্কে এই ভিডিও ইনরে সোশ্যাল মিডিয়ার মাঝে সারি দেওয়ার কারণে ইতে কামিয়াবির মাঝে পৌঁছে দে। আর হুয়া এদুন টিয়ার মোকাবেলার মাঝে যে হাসান গুজে আসলে বেশি মেদালির হাজ গুজে। আরো হতাকান বোঝা গিয়ে দে দুনিয়ার মাঝে টিয়াই বিজ্ঞান ফারে এন হদ্দ হতাই আনলে দে মিথ্যা হতা ফাইতে বলি তারা অবশ্যই জয়িত, কিন্তু টিয়ার ফুয়াতি ফুয়াতি তোমার তো সমাজের বোঝা ফুরিব, মেধাই খরচ করা ফুরিব। এ কারণে আর বাদশাহ সামান্য টিয়া খরচ গুজি দিবা অলরেডি হান্ড্রেড পার্সেন্ট হাজর মাঝে করলে তে জয়লাভ গুজে। ইয়ার বিরোধী দলক কলে কোটি কোটি ডলার খরচ করলেও ইতারা নিজের মেধার হাজর ন লাগা দে তল্লাই, টিয়ার উপর বিশ্বাস গিয়ে দে তল্লাই তারার উগ্র টিয়া হাজত ন গলে। কিন্তু এখন মেয়র নির্বাচিত হওয়ার পরে সিটির অবস্থা বদলে গিয়ে অবস্থা ইয়ানরে আর বাস্য তো অবশ্যই বোঝা করিব। এখন ইতার শত্রু কলে মানুষের ভিতরে বই ঢুকাই দিয়ে আর বাসারিও তারা টিয়া খরচ করিয়ে বই ঢুকার যেন ইতে মেয়র হওয়ার পরে নিজের সাহসী ভূমিকা পালন করিয়ে বড় বড় হাসকল গরিব নপারে ফান। এর তার শত্রু কলে বেশা বেশি ওয়ালা আতকল নিজের পক্ষের মানুষ সকল কিনের বাইশারে ভবিষ্যতের মাঝে নিজের উদ্দেশ্য পৌঁছিত নদী বললা। এর তারা টিয়াকল খরচ করিয়ে মানুষের দুখাম মাঝে ফেলাই বললা বেশা বেশি চেষ্টা করে। আই হতাকার নজানি আর মেমদান হিসাবে গোপন ভাবে ফুলের নিচে করিয়ে হাজ গরণ, অর্থাৎ দুখা বাজে করি হাজ গরণ, অফিসিয়ালি ভাবে হাস নকরিয়ে বিতজ্জা সুদর লেনদেন দুর্নীতির হাসকলীন গরণ ইতে জিনিস এবারে জানে না জানা হইতে পারি, কিন্তু তার তো ভবিষ্যতের মাঝে মেয়ের হাসিন করতে মনে হদ দইলে দুশ্মনকল ষড়যন্ত্র ইনরে অবশ্যই বুঝন দরকার। আশা করি দিতে বুঝিতে পারিব। তেহনে একজন তার ফুয়াতি যে টিম আছে টিমের সঙ্গে লই এর যদি হাজ গরত দইলে শত্রু কলে তার বিরুদ্ধে যত প্রোপাগান্ডা ষড়যন্ত্র পাহাড় কল ঘরের ইনরে উল্টা দিতে পারিব। যের মানে কি নিজের মেধারে বেই করি ওরে বুড়োর মাঝে জয়িত ফেলছি। ইয়ার পরে মামদান হিসাবে নিজের দেশর আমেরিকা সিটির বুড়ো সম্পর্কে নিজের মন্তব্যরে প্রকাশ করছে। বাস্তবে এই বুটি বাইয়ে নতুন মেজাজ জদিদ এই আমেরিকা বাসী অকলের অন্তরের মাঝে নতুন একখান ধারণা, নতুন একখান মেজাজ সৃষ্টি করছে। এড়ে নিউ ইয়র্কের মাঝে এন হুদুর মানুষের শিল যারারে সরকারে এরিম্মা ডর ডর মানুষ কলে নগণিত গনার বাইরে, যেরিম মানে কি বই মাঝে হাসিয়া আছে, হাসিয়ার কি হনিকা নসা ইতারাই হাসিয়ার মতো ই নিলে মুসলমান আছে, এরিম্মা অন্য অন্য রিফিউজি অকল আছে। কিন্তু তারা এবার মাঝে ইতারা ইয়ার আগতো হন বুড়র মাঝে ইন বুট যেন বই এন হইরে হন গুরুত্ব নদিলিও আর সরকারিও তারার গুরুত্ব নবুঝিলিও, কিন্তু এবার মাঝে তারা বুঝ দিয়রে বুগুন বুট দিব লাগিয়ে তারার বুটের কারণে সমাজের মাঝে একটা পরিবর্তন হইয়ে একজন মুসলমান প্রার্থী বিজয় হইয়ে। তো যারা বুদ্ধ অকল আছে তারা তো কান আশা যোগাইয়ে দে আর তো হাজার মানুষ আর আর বুড়ি তো হাজ করে এন হইরে তারার অন্তর মাঝে কান আত্মবিশ্বাস সৃষ্টি হইয়ে। বেশি গুরুত্ব দিয়ে হদ দে হদে ইয়ার আগে আর যখন বুটকল দেখি আমেরিকায় বেশি মানুষ যারা নাকি বুড়োর মাঝে অংশগ্রহণ নকরে যারা নাকি উপস্থিত ন ইতারার ব্যাপারে সরকারে ঘোষণা করতে দে ইতারাই হদে ইতারার উপরে রাজি আছে দিরি, সন্তুষ্ট আছে দিরি, মানে ইতারা বুট ন দে ইয়ান বুট ডনের হুকুমত, তারা বুট ডন জরুরি ন বুঝে। তার মানে বর্তমান যেবা সরকারের মজা আছে, পদম মজা আছে অথবা পদম মজা আইব, ইতার উপরে রাজি দে তাল্লাই তারা নোয়াই দিরি এন হইয়র একখান মাসে ধারণা করছো, কিন্তু এবার বুটে জিনিস আনার একদম ক্যান্সেল করে ফেলাই। বরং একম মাঝে যে মানুষ সকল যারা সমাজের মাঝে হন দাম দিত ইতারা নরিয়র যত মাঝে বুট দিয়ে আমেরিকার জিয়ান আগে ধারণা শীল ধারণা ইয়ানরে বদলাই দি ফেলাই। তার মানে বোঝা গেল দে মানুষ সকলে যারা বুট ন দে ইতারা তৈলে নেজাম লইরে সন্তুষ্ট আছে যেন তারা নেজাম লইরে সন্তুষ্ট নশিলে তোলা বুট ন দে যে জিনিস আনরে এই সময়ের বুটে প্রমাণ করে দেখাইয়ে। বরং কম সংখ্যক মানুষ বিশেষভাবে মুসলমান এবং রিফিউজি সকলে অন্তরের মাঝে হতাশ বিশ্বাস গিয়ে দে বুট দিব যুদ্ধ, এই যুদ্ধের মাধ্যমে সমাজের নেজামরে পরিবর্তন করানো সম্ভব। মাহমুদ মামদানি হদ্দিবা একজন শিক্ষক এবং একাডেমিক একজন চিন্তাবিদ। ইবাইয়ে বেশি দামি দামি বই অকল লিখে, বিশেষভাবে যারা দেশ ছাড়া মানুষ সকল এখন দুনিয়ার মাঝে লক্ষ লক্ষ আছে তারা তো এই বই ইনর স্টাডি করার বেশি দরকার। এর অজ্ঞ বই নাম দি আল মুওয়াতিন ওয়া তাবে। আল মুওয়াতিন মানে দেশিতা, তাবে মানে এর দেশিতার মাথাতে আয়রে তল্লা তল্লয়ের চলে। আসলে বই বইল দিয়ে ইংলিশ ভাষার মাঝে কিন্তু আরব কলিবারে আরবি ভাষার মাঝে অনুবাদ করছি। আর কিতাব হইল দে লা মুস্তাউতিন ওয়ালা মাহাল্লি, অর্থাৎ খনকিয়া উপনিবেশ এক দেশরে আরেক দেশে দখল করন ইয়ানো সিস্টেম নাই, ওয়ালা মহল্লি আই স্থানীয় মানুষ এন হইর হতাই বাইও বাস্তব ন। লা মুস্তাউতিন উপনিবেশ নাই, দখল করা ইয়ানো নাই, ওয়ালা মহল্লি স্থানীয় হইরে জিয়ান দাবি করে বাস্তবে জিনিস ইয়ানো সত্য ন। তো এইবাই হয়ে দে মানুষ সকলে বাগ করে বইল দে স্থানীয় ই বইল দে আর জায়গা তো আসছে দে, হয়তো হতাই বা আসলে সৃষ্টি করছে দে ইস্তেমারি কল উপনিবেশ যারা নাকি আর জনের দেশের দখল করছিল, উদাহরণস্বরূপ ব্রিটিশে মানে কি ভারতবর্ষের দখল করছিল, এই ইস্তেমারি উপনিবেশ সকলে হতাইবার সৃষ্টি করছে দে তারা আর জায়গা দখল করিয়ে মানুষ সকলের দুই ভাগে ভাগ করছে, গুলদে স্থানীয় যারা এড়ে ওইয়ে আর গুলদে বাদ তো আসছে। এবে কি হলো বুঝিল দে স্থানীয় মানুষ যিন আছে ইতারা হাত লইরে তারার অন্তর লই বললাই, আর বাড়িতে যিন মানুষ আছে ইতারারে ফরক করিয়রে তারা দিলদার নরম করি তারারও অন্তর লই বললা। তো এই বলতে আসলে বাস্তব হাকিকতের উপরে নির্ভর করিয়র বাক ন, এবার উদ্দেশ্য করি বাক করছে দে। মামদানি সাহেব নিজের নিজে প্রশ্ন করে হদ দে আই বুঝিত না পারি এই চিন্তাধারা স্থানীয় দে গায়রে স্থানীয় জিনিস বা সত্য এসে আই নিজে বুঝিত না পারি। লাস্ট নিজের কথার শেষ করে দে ইন্না তারিখ আল বাশরিয়া হুয়াল হিজরতু ওয়ালাইসাল বাকা ফি মাকানিন ওয়াহিদ। ইবা হদ দে মানব জাতির ইতিহাস স্টাডি করলে আমরা দেখিবা বুঝিত পারিবা আল্লাহ মানুষের সৃষ্টি করছে দে ইতারার অন্তর মাঝে হিজরতিয়ান আছে। মানুষের অন্তর মাঝে হতাগান নাই, জিয়ম মাঝে ই ইয়ম মাঝে ডাটিয়রে বাকি থাকুম বই থাকুম হদিয়ান ন। কেলা মানুষ সকল নিজের সুবিধা বলি সুন্দর করে চলিবার লাই যে ইচ্ছা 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 যাই বললেই অন্তর মাঝে ইয়ান গাইতে আছে। উপনিবেশ সকলে এই দখলদার মানুষ সকলে জাতির বাগ করিয়রে আসলে আল্লাহ মানুষ সকলের যে তবিয়তের উপরে সৃষ্টি করছে ইয়ানোর পরিবর্তন করছে দে। মানব জাতির ইতিহাস হইলে এক জায়গার মাঝে বাকি থাকার ন সুবিধা অনুযায়ী নিজের জীবন মাঝে চলি পারিব ভালো লাগে ইক্কা হরকত গরম। উপনিবেশ সকলে খাসিবা সৃষ্টি করছে কি আল্লাহ মানুষ সকলরে নিজের হাসে খল্লা জোকাই দিবার লাই, ইতারার আনুগত্য করি পারলাই, ইতারার উপরে কন্ট্রোল করি পারলাই, যেন তারা উপনিবেশ মানুষ সকলের গোলাম বনিয়র বসবাস করিতে পারে। এন হইয়ারে মাহমুদ মামদানি সাহেব নিজের মূল্যবান হতারে শেষ করছে।